ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, জ্বালায় আমার অন্তর।
আহা,
জান্নাত, তুমি গেছো গা, যাও গা, কিন্তু একটা কথা মাথায় রাখবা, যে খাওয়াইছে তার কথা তুমি এবার একদিন হলে ভাবতে হইব।
দেখতেছে জান্নাত।
তুমি আজ বুঝবা না বুঝবা কাল, বুড়া বেড়া ধরবো তোমার যেদিন গাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন কিছুদিন আগে মাসুম এবং জান্নাত নামের একটি ছেলে একটি মেয়ে, তারা কিন্তু ফুটপাতে বসবাস করত। তো আমরা খুঁজতে খুঁজতে আমরা জানতে পেরেছি মাসুম নাকি এই জায়গাটায় থাকে। আমরা একটু দেখি এখানে মাসুম আছে কিনা। এই তো মাসুম, কি অবস্থা? এদিকে আসো। এই যে মাসুমকে আমরা পেয়ে গেছি, দেখেন এই যে মাসুম, কি অবস্থা? ভালো?
ভালো।
এখানে একজন নানি পাইছি। নানি কই যান, কই তো নাইলেন?
চাইয়ে শুনতে বেড়াই।
ছায়া চিনতে পারেন? কেউ নাই পৃথিবীতে?
থাকলি তারপর।
থাকলেও নাই। আরে কি কষ্ট দেখেন, বয়স বয়স্ক একজন ই। এবং এখানে দেখেন মাসুমকে পাইছি। মাসুম আবার কি বিয়ে করছো? পাশে কি এটা?
পাশেরটা আমার বোন।
ও বোন। দেখেন এখানে বোন বানাইছে, ভাই বানাইছে, পুরো ফ্যামিলি বানাই লইছে। তো আমরা এখানে যেহেতু রাস্তার মাঝখানে, আমরা একটু সাইডে যে মাসুমের সাথে কথা বলো, গাড়ি আসতেছে, একটু দাঁড়াও। আর এই যে দেখেন সেই মাসুম, ফুটপাতের মাসুম, মাসুম আর জান্নাত, যেই জান্নাতকে বিয়ে করে মাজারকে সাক্ষী রেখে বিয়ে করছিল এই মাসুম, পরবর্তীতে একজন হুজুর দিয়ে বিয়ে করেছিল, করে কিন্তু তারা দীর্ঘ ছয় মাস সংসার করেছিল। ফুটপাত ফুটপাতে সংসার করার পর কিন্তু একটা বাসা নিয়ে দেওয়া হয়েছিল, সেখানেও ছয় মাস সংসার করেছে। এখন মাসুমের কি অবস্থা সেটা আমরা জানবো মাসুমের মুখ থেকে। আমরা দৌড় দিই একটা। এই যে মাসুম, তো দেখেন মাসুমকে আমরা পেয়েছি, মাসুমের সঙ্গে আমরা কথা বলবো। এখানে বসি আমরা, না এখানে ভালো না বললে তো আসো ভালোই।
আছি মোটামুটি ভালো।
তো অনেকদিন ধরে তোমার খুঁজে পাইতেছি না, এই যে আন্দোলন আন্দোলন গেল, কইছিলা দেশে চলে গেছো,
আমি দেশে আছি, দেশের থেকে আবার মামার একটা সাইকেল লইয়া মারামারি।
কি অবস্থা ভাই, ভালো আছেন? এই আর চেনা চেনা লাগে কে?
সুজন ভাই,
সুজন ভাই, আগে তো আপনাকে দাড়ি টাড়ি ছিল আগে?
না, এই দাড়িগুলো আমি রেখে দিচ্ছি আর কি, বাচ্চা।
দাড়ি রাখছে। দর্শক এই সেই ভাই, তাকেও আমরা পেয়েছি। এই ভাইটা হলো মাসুমকে আমরা যখন নিয়ে গিয়েছিলাম রমনার থেকে, রমনা নটা রমনা পার্কে থেকে নিয়ে গেছিলাম, তখন এই ভাইটা বলেছিল ভাই যদি পারেন ওদের একটা ব্যবস্থা করে দেন, ওদের একটা ছোট্ট একটা রুম নিয়ে দেন, একটা যদি ব্যবস্থা করে দেন ওরা ভালো মতো চলবে, বলছিলেন না ভাই?
রমনাপা
জি ভাই, আমি তো বলে দিয়েছিলাম যে ওগুলো ভালোর জন্য করো।
তো ভাই আমরা তো নিয়েছিলাম, নেওয়ার পর ওকে একটা রিক্সা নিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর ওরা কিছুদিন ওখানে থাকার পরে ওরা ভেজাল করে দুইজন কিন্তু মনে করেন আবার ফুটপাতে চলে আসছে। আচ্ছা আমরা কি কোনো ভুল করছি আপনার কাছে মনে হয়?
না ভাই, আপনি ভুল করেন নাই, হয়তো আমি আরো খবর লইছি উনি রেন্তে নাম্বার নিয়ে, যারা কিরকম আছে ভালো আছে শুনছি।
আপনার কাছে তো মাঝে মাঝে ওরা আসে, আসছে না?
না, আমার এখানে আসে নাই।
মানে এখন না, ওই যে যখন ওরা বাসা ছিল তখন মাঝে মাঝে আপনার সাথে দেখা করে গেছে না?
না, আমার দ্বারা আয় নাই ভাই। আমি মাঝে মাঝে ওই বাইরের নাম্বার নিয়ে নিজেই ফোন করতাম,
ফোন করে জানার চেষ্টা করতেন কি অবস্থা আছে। তো এখন এই যে জান্নাত মেয়েটা চলে গেল ওরে ফালাই, আসলে আপনার কাছে কেমন লাগতেছে?
আসলে খুবই খারাপ লাগলো।
খারাপ লাগলো। তো আমরা মাসুমের সঙ্গে কথা বলি। মাসুম, এর ভিতরে তুমি কি কোনো ধরনের খোঁজ পেয়েছো জান্নাতের?
কদিন আগে শুনছিলাম আইছিল বলে পান্থ বোধ আইয়া খুঁজা মুজা গেছে গা, কিন্তু ওরা আমি দেখিনি,
মানে ওরে ওরে দেয় ওর জন্য খারাপ লাগে?
ওরা আমি দেখিনি। খারাপ তো লাগে, অনেক খারাপ লাগে।
কেমন খারাপ লাগে? অনেক খারাপ লাগে। আসলে দুইটা পাক, হ্যাঁ হ্যাঁ আল্লাহ রে আল্লাহ কি করছে এটা দেখান যাবে না, মানে কি বলবো, মানে বোঝেন তো যে রাস্তাঘাটে থাকলে কি করে।
যেদিন মনে পড়ে ওই দিন গাত কাটি।
তো দেশে তো কয়দিন হয়েছে আইছো?
দেশেতে আইসি এই চার দিন হয়
চার দিনে। চার দিনে খাওয়া দাওয়া কিভাবে করো?
খাই নাই,
কেন
খাইতেও ভাল লাগে না।
খাইতেও ভালো লাগে না চার দিন ধরে। এখন তো দেশে থাকো, দেশে তো একটা কাজ কাম করতে পারো, তো দেশে তো কেন আসছো?
আইসি নতুন করে একটা শুরু করবো ব্যবসা অথবা কিছু।
কি ব্যবসা করবা?
এই আগের ভাও লইরা চিরা খাও শসা আমরা পেয়ারা।
মানে শসা আমরা পেয়ারা দুই দিন না তিন দিন বেচছিল জান্নাত রেলিয়ে।
না জান্নাতে তো টেকা লইয়া গেল গা পরে।
ওরা যদি ঠিক মতো ব্যবসাটা করতো, বিশ্বাস করেন শসা আমরা বেচলে ডেলি পাঁচশো এক হাজার পাঁচ।
আমি বেচছিলাম, প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি বেচছিলাম। আমার ওয়াইফ জান্নাতে আমার ব্যবসার পনেরোশো টাকা নিয়ে গেছে গা। এটার ভিতরে আমার কি দোষ? এখন টাকা যে লইয়া গেছে গা, টাকা ছাড়া আমি ব্যবসা করতে পারবো? আপনারাই বলেন।
তো যাই হোক, এখন জান্নাতের উদ্দেশ্যে একটা গান শোনাও।
জান্নাত তুমি গেছো গা, যাও গা, কিন্তু একটা কথা মাথায় রাখবা, যে খাওয়াইছে তার কথা তুমি এবার একদিন হলে ভাবতে হইব।
দেখতেছে জান্নাত,
তুমি আজ বুঝবা না বুঝবা কাল, বুড়া বেড়া ধরবো তোমার যেদিন গাল। বুঝবা না বুঝবা কাল, বুড়া বেড়া যেদিন ধরবো তোমার গাল।
এখন জান্নাতেরা কি ফিরে ফিরে আসতে বলবা?
এখন ফিরে আসতে তো মনটা আমার অনেক চায়, কিন্তু ওরা ছাড়া তো আমার ভালো লাগে না।
এখন এমন হইতে পারে জান্নাত হয়তো কোনো বড় লোক টাকা পয়সা লাগা চলে গেছে, সুখে শান্তিতে কাটে।
না যদি যাইতে চায় তাহলে ভিডিওতে কোক, অন্য অন্য মোবাইল দিয়ে কোক, যার লয়ে গেছে তার মোবাইল দিয়ে ভিডিও করুক।
মানে মোট কথার কথা হলে তুমি একটা ভিডিও ছেড়ে দাও যে আমি আর মাসুমের সাথে থাকবো না, মাসুম তুমি অন্য একটা বিয়ে শাদী করে নাও, না বললে তুমি আর বিয়ে করবে না,
হ্যাঁ থাকবো না, হ্যাঁ শেষ। না করলে আমি ওর মন থেকে যাবো গা।
মানে বইলে দিলে। যাই হোক, একটা গান শুনে দাও, শেষ করে দেবো।
হ্যাঁ ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, ও বিয়া করলে জ্বালা সারলে জ্বালা, জ্বালায় আমার অন্তরে, ওরে ভাই জ্বালায় আমার অন্তরে।
আহা
আমার মতো লাভ মেরে যে বিয়া করো না রে ভাই, আমার মতো প্রেম করিয়া বিয়া করো না। জান্নাত আমার কালা কালা দেখতে অনেক বালা, জান্নাত আমার কালা কালা দেখতে অনেকে বালা, শ্যাম্পু আনতে সাবান আনতে নিচে পাঁচশো টাকা। জান্নাত আমার কালারে কালা দেখতে অনেকে বালা, শ্যাম্পু আনতে সাবান আনতে নিচে পাঁচশো টাকা। আরে টাকা নিয়া হলে ঢুকছে, ওরে টাকা নিয়া হলে ঢুকছে, হিন্দি ছবি দেখবো না দেখবো না। জান্নাত আমার মডেলে হইব বাংলা ছবি দেখবো ভাই, জান্নাত আমার মডেলে হইব বাংলা ছবি।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য একটা গান শুনি, অন্য একটা গান শুনি, এটা বাদ।